হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, welcome back another vlog. Guys, আজ রোজ শনিবার দুই হাজার পঁচিশ। আজকে বাংলাদেশে পবিত্র ঈদুল আজহা উদযাপিত হচ্ছে। তাই আজকে খুব সকালে ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে গোসল করে টুপি, পাঞ্জাবি, পায়জামা এবং লোফার জুতা পরে আমি মসজিদের দিকে রওনা দিয়ে দিলাম নামাজ পড়ার জন্য। কারণ আমাদের মসজিদে পবিত্র ঈদুল আজহারের নামাজ অনুষ্ঠিত হবে সকাল সাতটা বাজে।
বন্ধু, এটা গরু।
সম্মানিত মুসলিম মসজিদের ভেতরে যুবক ভাইরা, আপনারা সকলে অবগত আছেন আজকে পবিত্র ঈদুল আজহা, এই ঈদুল আজহার নামাজ আজকে দেওয়া হচ্ছে সাতটায়। এই জন্য আমাদের এখানে হবে না, এবং কেউ যদি নামাজ জামাতে সামিল হইতে না পারে কর্তৃপক্ষ দায়ী থাকবে না।
যাবে না। এখন যদি অপচয় করি তাইলে আমাদের হুকুম লঙ্ঘন হলো। অর্থাৎ আপনাকে আল্লাহর গণ্ডির ভিতরে সবসময় থাকতে হবে। আল্লাহর গণ্ডির ভিতরে সবসময় থাকার নাম হচ্ছে ইবাদত, থাকার নাম হচ্ছে কুরবানি। কুরবানিটা হবে আল্লাহ বলছেন, কুল ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহ পাক বলেন, বান্দা, তোমার সালাত, তোমার কুরবানি, তোমার জীবন, তোমার মরণ, তোমার হায়াত, তোমার দৌলত, তোমার রিজিক, সব কিছু লিল্লাহি রাব্বিল আলামিন, একমাত্র কার জন্য? কার জন্য? একমাত্র আল্লাহর জন্য। এই জন্য আমাদের কুরবানি, আমাদের নামাজ, আমাদের রোজা, আমাদের হজ, আমাদের যাকাত, আমাদের যত ইবাদত আছে সমস্ত ইবাদত কার জন্য?